আমি অমুক, এই পরিচয় কবরে চলবে না। তাই আমি বিএনপির লোক এইটা করলে কবরে কিছু হইবে না।
না, না।
যদি কয় যে আমি আওয়ামী লীগের লোক, এইটা করলে একটা বোঝাপড়া কবরে হইতে পারে।
না, না,
ও কই কি কবরে এইটা কই যে এটা ঘুষে ঘুষে হইবে না, হ্যাঁ চলবে না, ও শক্তি ওখানে চলে না।
না।
এক শ্রেণী বর্তমানে বেরিয়েছে, এক শ্রেণীর বক্তা বর্তমানে কিভাবে জনগণকে শুধু শ্রোতাকে হাসাইবে এই চিন্তাই ওয়াজ করে, আবার এক শ্রেণীর শ্রোতা কিভাবে শুধু হাসবে এই উদ্দেশ্যে নিয়ে মাঠে আসে, হাসায় হাসে হাসায় এটা ওয়াজ মাহফিল না গুনার মজলিস?
হাসে।
আর একটু আসতে কর, কির মজলিস? আবার জোরে কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবারও জোরে কহ কহ হাসি শব্দ করে হাসেন নাই, এরকম দুনিয়া তার জীবনের ভিতরে একদিনও কোনো ইতিহাস নাই। বেহেশতে যাইতে চাই না?
চাই।
বেহেশতে যাওয়ার জন্য আমার মালিক, আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা শর্ত লাগাইছেন। কি লাগাইছেন?
শর্ত।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার মালিক বলছেন পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। এই কথাটা কি আমি বলছি?
আল্লাহ।
হ্যাঁ, কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দুনিয়াতে কেন পাঠাইছেন? পাঠানোর একটা কারণ উদ্দেশ্য আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার রসুলকে আমি দুনিয়াতে কেন পাঠাইলাম? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার রসুলকে আমি দুনিয়াতে পাঠাইছি কয়েকটা কাজ নিয়ে, কয়েকটা দায়িত্ব। এর ভিতরে একটা কাজ বা একটা দায়িত্ব হলো আমার রসুল তার উম্মতদের ওই আত্মশুদ্ধি করাইবে। সুবহানাল্লাহ বলেন না? কি করাইবে? আসতে কয়।
আত্মশুদ্ধি।
এ কবরের যাত্রীরা, আজকের শরীরের ভিতরে রোগ হইলে তুমি পাবনা মেডিকেলে যাওয়ার পরে ডাক্তার যদি বলে তোমার এই রোগের চিকিৎসা এখানে হবে না, তাড়াতাড়ি ঢাকা বড় হসপিটালে যাও। ঢাকা বড় হসপিটালে ডাক্তার বলে, ভাই আপনার এই চিকিৎসা বাংলাদেশে ভালো হবে না, অমুক দেশে যান। অনেকের ঠিক মতো টাকা পয়সা নাই, ঘর বাড়ি জমিন পর্যন্ত বিক্রি কইরা বিদেশে যাইয়া শরীরের চিকিৎসা করে কি করে না?
আর আস্তে কর, করে করে করে। এ কবরের যাত্রীরা, তুমি যত চিকিৎসা করো না কেন, তারপর কিন্তু একদিন না একদিন তোমার মরণ লাগবে। কি লাগবে? এই মরবেন না এরম আছেন কেনা কেনা?
সবাই মরতে হবে।
কেউ আছেন? আছেন?
না।
মরা লাগবে?
না।
লাগবে না?
লাগবে।
আজকে শরীরের চিকিৎসা করতে এত গুরুত্ব দিলাম, এত জমিন বিক্রি করলাম, এত ঘর বাড়ি বিক্রি কইরা, তারপরও একদিন মরণ লাগবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে আমার বান্দা বান্দিরা, কলবের চিকিৎসা কইরা যদি না আসো, তোমার জায়গা আমার বেহেশতে পবিত্র জায়গা হবে না। তোমার জন্য আমি হসপিটাল বানাইয়া রাখছি, তার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। এই কথা বোঝেন না, বোঝেন না কিছু? হ্যাঁ, এই কথা কি আমি বলছি না আল্লাহ বলছেন?
আল্লাহ।
আবার মুখ খুললে বলেন।
আল্লাহ।
তাহলে কলবের চিকিৎসা করা লাগবে কি লাগবে না?
লাগবে।
এই কলবের চিকিৎসক হলো এফআরসিএস ডাক্তার, এমবিবিএস।
না। না।
ও কয় কি, এরা কলবের চিকিৎসক না?
না।
তাই কলবের চিকিৎসক কারা বলেন? খাঁটি নায়েবে রসুল, হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গেরা। আসতে কয়, ঠিক কইছে না ভুল কইছে? আর আমার মালিক বলছেন ওয়াকুনু মাস, কলবের চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগবে। এই জন্য হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ না, এই রুমি রহমতুল্লাহ আলাই, মাওলানা জালালউদ্দিন রুমি তামাম দুনিয়ার ভিতরে বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। তিনি একদিন বলতেছেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজির শাগরেদ হইতে পারি নাই। কি বাসান, এই আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল জামানার আবু হানিফা। কি ছিল?
আবু হানিফা।
এক লক্ষের মতো হাদিস তার শুধু মুখস্থই ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছে? হ্যাঁ, তিনিও কিন্তু এই রুহের চিকিৎসার জন্য, কলবের চিকিৎসার জন্য ডাক্তার হিসেবে ধরছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। কথা হয় না?
ঠিক।
না ভুল? হ্যাঁ, না যায় না? গেছে গেছে না যায় না? শোনেন, সাহাবায়ে কেরামরা আল্লাহ হাবিবের যখন সোহবতে যাইতেন তখন দিলের অবস্থার পরিবর্তন হয়ে যাইত না? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াহুড়ো করে রওনা করছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা, ভাই হানজালা কোথায় যাও? বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে। কেন? বলে আমি হানজালা তো মুনাফিক হয়ে গেছি। এই মুনাফিক হইলা কেন? বলে আল্লাহ রসুলের সামনে যখন থাকি তখন মনে হয় বেহেশত জাহান্নাম আমার সামনে, কিন্তু যখন বাড়িতে রাস্তাঘাটে বাজারে যাই এই দিলের অবস্থা তো আর থাকে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক অবস্থা, আর বাজারে ঘাটে বাড়িতে গেলে এক অবস্থা, এই দেল দুই এক অবস্থায় ঘুরিয়ে যায়। তাহলে এটা মুনাফিকি চরিত্র, এই জন্য মুনাফিক হয়েছি। আল্লাহ রসুলের কাছে যাবো চিকিৎসার জন্য, নালিশ করবো কেমনে মুনাফিকি চরিত্র সারা যায় এর জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই হানজালা, তাহলে আমিও তো মুনাফিক হয়ে গেছি, আমার তো একই অবস্থা, চলো দুইজন একসঙ্গে যাই। দুইজন যায় আল্লাহর হাবিবের কাছে পৌঁছার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে মিসকি মিসকি হাসে। হ্যাঁ হানজালা ওমর আসছো কেন? হুজুর আমরা তো মুনাফিক হয়ে গেছি। কেমনে হয়েছে মুনাফিক? আপনার সামনে যখন থাকি মনে হয় বেহেশত জাহান্নাম আমাদের সামনে, যখন বাড়ি রাস্তাঘাটে বাজারে যাই তখন এই হাল দেলের হালাত আর থাকে না, এই জন্য মুনাফিক হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হানজালা উমর, এতে তোমরা মুনাফিক হও নাই। আমার সামনে থাকা অবস্থা যে দিলের অবস্থা হয়, এটা যদি সব সময় তোমাদের থাকতো তাহলে ফেরেশতারা রাস্তার মধ্যে তোমাদের পায়ের নিচে পাখা বিছাইয়া দিত। এই অবস্থা সবসময় থাকবেও না, আর কামনা করাও ঠিক না। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া। গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদাজ দাস্তে মাহবুবে বাদাস্তা। মাটির থেকে গোলাপ ফুলের ঘেরান, এ মাটি পরিচয় দাও, তুমি কোনো গোলাপ ফুল না কোনো মিশকে আম্বার, তোমার থেকে এত সুন্দর কেন ঘেরান আসে? আমি কোনো গোলাপ ফুল কোনো মেশকে আম্বার কিছুই না, আমি স্রেফ একটা মাটির চাকাই, তোমার থেকে এত সুন্দর ঘেরান কেন আসে? একটা গোলাপ ফুল ফুইটা আমার সঙ্গে লাইগা ছিল, ওই গোলাপ ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি।
গোলাপ ফুলের সংস্পর্শে মাটির শাখা থাকলে যদি গোলাপ ফুলের ঘেরান আসে, তাহলে আল্লাহওয়ালাদের সংস্পর্শে থাকলে ওই আল্লাহর বান্দা বান্দির ভিতরে আল্লাহর খেয়াল আসতে থাকে। না ভুল? আর একটু আসতে না ভুল? সোহবতের দাম আছে না নাই? আছে আছে। অনেকে বলে হুজুর গুনার থেকে মোটে ফিরতেই পারি না, হুজুর চোখেই মোটে পানি আসে না, হুজুর নামাজ ঠিক মতো পড়তে পারি না, হুজুর কি করবো? করবেন কেমনে? আল্লাহর হুকুম মানছেন। আল্লাহ কইছে সদেকি বন্দাদের সঙ্গী হও, তুমি হবা না, তাহলে তুমি এই গুনাহ থেকে ফেরবা কেমনে? সম্ভব? কোনোদিন সম্ভব কেউ আজ পর্যন্ত কেউ পারে নাই, কোনোদিন পারবে না। কি না ভুল কইছি? হ্যাঁ হ্যাঁ। এই জন্য আর বাজানদেরকে হলো পর্দা, আরে মা বোনদেরকে বলবো, সোহবত এমন এক জিনিস, সংস্পর্শ এমন এক জিনিস। উত্তরবঙ্গে গেছিলাম, সেখানে বর্তমানে তো মাহফিল টাহফিল করা বড় কষ্ট হয়ে গেছে, ঠিক না? নাস্তিকের সংখ্যা বেড়ে গেছে না? এখন দেখবেন যে বিভিন্ন চিত্ত বিনোদন, বেহায়াপনা, অশ্লীলতা, এই ব্যাপারে দেখবেন সহযোগিতার শেষ নাই। কিন্তু এই দিনী মাহফিল শুনতেছেন, এর মাধ্যমে আল্লাহর রহমতে এই নামাজ পড়া, দিনদার হওয়া, ভালো মানুষ হওয়া, এরকম একটা মনের এই খোরাকি তৈরি হইতেছে না?
জি জি,
আস্তে কথা হয়েছে না?
হচ্ছে হচ্ছে।
এইটারে কেমনে বন্ধ করবে, এই জন্য আমি পাগল পাড়া হয়ে গেছি।
ঠিক।
আস্তে কয়। তা উত্তরবঙ্গে আমার মাহফিল মাহফিল বলে করতেই দেবে না। তো এলাকার খুব একটা নামি দামি খুব আছে না, এই হ্যাঁ খুব জোরদার মানুষ, সে গেছিল চরমোনাই নতুন, এখন করে হুজুরের মাহফিল আমি করবই, আল্লাহ যা করে।
আছে। আল্লাহ,
মাহফিলের ব্যবস্থা করছে। এখন সে এই আমি স্টেজ যাওয়ার আগে আলোচনা করতেছে লোকটা, যে আমি চরমোনাই যে কি পাইছি কি হইছি এটা বলতেছে। বলে আমি চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে আমার জীবনে প্রথম পশ্চিমে সেজদা দিছি।
সুবহানাল্লাহ,
এর অর্থ কি জীবনে নামাজই পড়ে নাই। চরমোনাই যাওয়ার পরে সর্বপ্রথম পশ্চিমে সেজদা দিছে। কির গুণ? সোহবাতের গুণ। আসতে কয় কির গুণ? সোহবাতের গুণ। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সোহবাতের গুরুত্ব নাই?
আছে।
দাদাজান রহমতুল্লাহ আলাইহি তার এক মুরিদ, সে যাই দাদাজানের কাছে বলে, হুজুর আমার ছেলেটারে এত কালিমা শেখাই, এত জেকে শেখাই, ওইটা না শিখে খালি উলু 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 এই করতে হয়।
উলুলু বোঝেন? ওই যে হিন্দুরা সন্ধ্যার সময় মহিলারা উলুলু, ওদের ধর্মীয় ই আছে না, এইটা ওরা কয় না, এখন ওই বাচ্চায় ওই উলুলু উলুলু কইতেছে। দাদা রহমতুল্লাহ জিজ্ঞায়, তোমার ঘর করছো কোন জায়গায়? হিন্দু বাড়ির পাশে। কলে হুজুর হিন্দু বাড়ির পাশে। কলে তাড়াতাড়ি ওখান থেকে ঘর পরিবর্তন করো। পরিবর্তন কইরা যেখানে আজানের শব্দ শোনা যায়, আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যায়, এই যেখানে কোরআনুল কারীমের শব্দ শোনা যায়, সেখানে নিয়ে গিয়ে ঘর বানাও। বন্ধ তাড়াতাড়ি ঘর মার ভাই গিয়ে লইয়ে গেছে, যেখানে আজানের শব্দ শোনা যায়। কয়েকদিন পরেই এখন বাচ্চা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোবার দরকার আছে না নাই?
আছে
আছে না নাই?
আছে আছে।
আছে আছে। এই খালি চরমোনাই যাইতে কই তা না, যেখানে গেলে আপনি গুনার কাজ ছাড়তে পারবেন, নেকের কাজ করতে পারবেন, এরকম জায়গায় যাওয়া লাগবে। যেখানে গেলে আগে চোখে পানি ছিল না, আল্লাহর ফজল করবে, এখন চোখের পানি জোর করে ঠেকাইও রাখা যায় না। এই অনেকে তো চিন্তাও করেন না যে আমার চোখে কেন পানি আসে না, আমার গুনার কথা মনে করে, জাহান্নামের আযাবের গজবের কথা মনে করিয়া, আল্লাহর আযাব গজবের কথা মনে করি আমার চোখে কেন পানি আসে না? চিন্তা করছেন একদিনও? হ্যাঁ, আর চোখের পানি ছাড়া কি জাহান্নামের আগুন ঠান্ডা হবে? আসতে কয় হবে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন।
আল্লাহ রাসূল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, এই হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরএ, যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলা এরকম অসম্ভব হবে, যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। এই আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল বলেন, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, এ আমার উম্মতরা কান্দ, কান্দ, কান্না না আসলে কান্নার ভান ধরো। এই চোখে যে পানি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বেশি বেশি কান্দো, কান্না না আসলে মুখটা একটু ভেংসি ভেংসি দাও, আল্লাহ দেখো বান্দাবান্দি তার গুনার কথা মনে কইরা, আল্লাহর আযাব গজবের কথা মনে কইরা কান্নার জন্য চেষ্টা করতেছে। আমি বলছেন আল্লাহ রসুল বলছেন, আবার একটু মুখ খুলে কর।
আল্লাহ রসুল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, হে আমার বান্দা বান্দিরা বেশি বেশি কান্দো, কম কম হাসো। এটা কি কোরআন শরীফ আয়াত শুনাইছি না কিছু শুনাইছি?
জি।
আস্তে কয়, কেডা কইছে?
কোরআনের আয়াত। আল্লাহ আল্লাহ।
আবার কয়, কি কইছে বেশি করতে?
বেশি বেশি কানতে,
কারণ বেশি বেশি কানতে বলছে, আর কম কম এক শ্রেণী বর্তমানে বেরিয়েছে, এক শ্রেণীর বক্তা বর্তমানে কিভাবে জনগণকে শুধু শ্রোতাকে হাসাইবে এই চিন্তাই ওয়াজ করে, আবার এক শ্রেণীর শ্রোতা কিভাবে শুধু হাসবে এই উদ্দেশ্যে নিয়ে মাঠে আসে।
বেশি বেশি কানতে, হাসতে,
হাসায় হাসে, হাসায় এটা ওয়াজ মাহফিল না গুনার মজলিস?
হাসে।
আর একটু আসতে কর, কির মজলিস?
আল্লাহ। গুনার গুনার মজলিস।
আবার জোরে কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবারও জোরে কহ কহ হাসি শব্দ করে হাসেন নাই, এরকম দুনিয়া তার জীবনের ভিতরে একদিনও কোনো ইতিহাস নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় মিসকি হাসতেন, দুই এক সময় একটু বেশি হাসলে দহেক সামনের দুই একটা দাঁতের মাথা দেখা যায়। হ্যাঁ, আর হাসতে হাসতে পেটের সামনে ব্যথা করো না হারাম গুনাহ করো?
হারাম গুনাহ, হারাম গুনাহ।
হ্যাঁ, কান্না তো নাই।
আল্লাহ।
আবার এক শ্রেণী বর্তমানে বাইরেছে, কবরে কি মাওলায় সাপের খেলা দেখাইবে, খালি কান্দা কাটি এসব পাইছেন কই? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, ওরে কপাল ফোড়া। হাদিসের ভিতরে পড়িয়া দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সাহাবায়ে কেরামরা বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, কান্নাহু তাল্লুন, মনে হয় হালকা বৃষ্টি পড়তে আছে। হালকা কি পড়তেছে? বৃষ্টি পড়তেছে। জলান্তু সুন্নাতামান আহিয়া জিলামা ইলা ইনিশতাকাত কদামাহু যুররা মিন ওয়ারামি। ইবাদতের ময়দান আল্লাহর রাসূল দাঁড়াইয়া থাকতে থাকতে তার পাও মোবারক রস এরকম ভার হইয়া ফুইলা যাইত।
হ্যাঁ, তাইলে কান্না দরকার আছে না নাই? যেখানে গেলে হারাম থেকে বাঁচা যায়, এই গুনার থেকে ফেরা যায়, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতো করা যায়, এমনকি মুস্তাহাব্বা পর্যন্ত আমল করা যায়, হারাম মাকরুহ তাহরিমা মাকরুহ তানজির থেকে ফেরা যায়, এরকম জায়গায় যাওয়া লাগবে। আর একটু আসতে কর। এই আল্লাহর বান্দারা, অনেকে আবার বললেন এই কথার মাধ্যমে মনে হয় আমি বুঝাইছি খালি চরমোনাই যান। না না না, চরমোনাই যান কমলে জানাও দরকার নাই। কবরে যাই কেউ যদি পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট, আর কিছু তো লাগবে না। কোন চরমোনাই মুরিদ টুরিদ কাজ হইবে না। এই পরিচয় কবরে চলবে না। কেউ যদি পরিচয় দেয় আমি অমুক দলের লোক, আমি ফুরফুরা, আমি জৈনপুর, আমি আটরশি, আমি রাজারবাগ, আমি দেওয়ানবাগ, এই আমি মাইজভান্ডার, আমি সারসিনা, আমি অমুক, এই পরিচয় কবরে চলবে তাই আমি বিএনপির লোক, এইটা করলে কবরে কিছু হইবে না।
না। না, না,
যদি কয় যে আমি আওয়ামী লীগের লোক, এইটা কইলে একটা বোঝাপড়া কবরে হইতে পারে।
না, না,
কয় কি কবরে এইটা কইলে যে এটা ঘুষে ঘুষে হইবে না, হ্যাঁ চলবে না, ও শক্তি ওখানে চলে না।
না।
আ এ কবরের যাত্রীরা, কবরে কোনো দলের পরিচয় নাই, বংশের পরিচয় নাই, কোন পীর কোন মুরিদ, মুফতি না মুহাদ্দিস না ইমাম না মুয়াজ্জিন না সাধারণ নামাজি না সাধারণ মানুষ, বংশ বড় না ছোট, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। যদি চলতই রে বাজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর অলি গাউস কুতুব দুনিয়া থেকে আসেও নাই, কোনোদিন আসবেও না। তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে ইঙ্গিত করে আল্লাহ রাসূল বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। ও কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন বাবা আছে, এমন কোন দল আছে, দলের নেতা নেত্রী আছে, এমন কোন ওস্তাদ আছে, এমন কোন ওস্তাদদের ওস্তাদ যে তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলো, পারবে?
যদি নাই পারে ও কবরের যাত্রীরা, মনকে বুঝো, তারপর কবরে রওনা করো। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাজান আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছিল ওইভাবে বিশ্বাস করো, তারা যেভাবে ঈমান আনছিল ওইভাবে ঈমান আনো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এমন ভাবে অজরে কান্না শুরু করতে, কাঁদতে কাঁদতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস করে বৈশা পড়ত। লোকেরা বলে, হুজুর কবর দেখলে আপনি এইভাবে কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। ওই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, কোন কোন আল্লাহর বান্দাবান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন আইসা ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ আল্লাহ, যেই মামলার তদবির না, সেই মামলারও কিন্তু খালাস নাই। আমার মালিক ডাক দেওয়ার নেব খারাপ, দুনিয়ার স্বাধীনতা পাইয়া আমার সমস্ত নেমাত ভোগ কইরা যেরকম তোরা আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোমাকে ভুইলা গেল।
তুই শত শত বছর আমাকে ডাকবি, একবার বার তোর ডাকে আমি সাড়া দিব। ও কবরের মাঠে নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, আল্লাহ আল্লাহ আল্লাহ, এক পাজরে হাড্ডি নিয়ে অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখেন, তারা কানতে কানতে মাওলার কবরে চলে গেছে। এ কবরের যাত্রীরা যারা আশায় বইসা রইছ, এখনো ঠিক মতো তওবা করেন নাই, যারা এখনো বাজান ঠিক মতো মালিকের হুকুম মানবে, যারা আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী চলবেন, যারা এখনো নিয়াত করেন নাই সেই বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের মধ্যে একটা সময় নির্ধারণ করা থাকে, তারিখ নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো সময়ও নাই, তারিখও নাই। কখন যে তোমার আমার বাড়ির দরজায় আজরাইল আলাইহিস সালাম হাজির হইয়া যাবে, বাজান তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন এই মাহফিলে নিয়ে আসছেন, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, এমন কি গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দেবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও।
যদি কান্না না আসে মন কি বুঝো রে মন? একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, এই মাঠের দিকে তাকাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় যারা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দান করেন। আল্লাহ, ইহুদি জালেম ইসরাইল, আল্লাহ ওরা জুলুম করতেছে, আল্লাহ ওদের সাথে যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, তাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।